পশ্চিমবঙ্গের R G kar হাসপাতাল কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা দেশ। গত ইংরেজি 9 আগস্ট রাতে পশ্চিমবঙ্গের R G Kar মেডিকেল কলেজ হাসপাতালে এক মহিলা চিকিৎসককে গণধর্ষণ ও নির্মমভাবে হত্যার প্রতিবাদে এবং ঘটনায় অভিযুক্ত খুনিদের শাস্তির দাবিতে আজ কাঞ্চনপুর মহকুমা হাসপাতালের কর্মরত সকল চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মী সহ আশাকর্মীরা কর্মবিরতি পালন করে। কাঞ্চনপুর শহরে এক প্রতিবাদ মিছিল সংগঠিত করেন। আজকের এই প্রতিবাদ মিছিলটি কাঞ্চনপুর মহকুমার হাসপাতাল থেকে বের হয়ে শহরের বিভিন্ন সড়কে প্রতিবাদ মিছিল করে পুনরায় কাঞ্চনপুর মহকুমার হাসপাতালে এসে সমাপ্তি করা হয় এবং পরবর্তীতে কাঞ্চনপুর মহকুমার হাসপাতালের চিকিৎসক ডক্টর সুচি চাকমা সাংবাদিকদের সামনে এই ভয়াবহ ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে দোষীদের শাস্তি প্রদানের দাবি করেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KCP live.
করলাম 9 আগস্টে যে R G kar মেডিকেল কলেজে যে ঘটনাটা হয়েছে, এর উপলক্ষে আমরা সমর্থন জানানোর লিগা র্যালিটা করা হয়েছে। আজকে আমরা যে সাপোর্ট করতেছি এই জিনিসটারে, we want justice হিসাবে। আর যদি আমরা সেফটি না পাই ডিউটি চলাকালীন, ডিউটি আওয়ারে আমরা ডিউটি করাটা খুব অসম্ভব। এই জিনিসের লিগা এই র্যালিটা করা আমরা করা বাধ্য হয়েছি আজকে এই কাঞ্চনপুর হসপিটাল সাব ডিভিশনটা।
কে র্যালিতে কে কে যুক্ত ছিল?
সব হসপিটালের staff, doctors, nurse, ASHA, GDS, sweeper, সব তারা সবই দুঃখিত এই যে ঘটনাটা হয়েছে 9 আগস্টে R G Kar মেডিকেল কলেজে।
কি ঘটনাটা ঘটছিল হাসপাতালে?
9 আগস্টে অন 3 AM একটা অন ডিউটি ডক্টরে রেপ প্লাস মার্ডার করা হয়েছে কলকাতা মেডিকেল কলেজে, R G Kar মেডিকেল কলেজের নামটা।
মানে এটার বিরোধিতা করছেন আপনারা?
এটার বিরুদ্ধে আমরা জাস্টিসটা অ্যাজ সুন অ্যাজ পসিবল যাতে দেওয়া হোক, আর কালপ্রিট যারা তারা সাজা দেয়। এটার উপলক্ষে এই র্যালিটা করা, সাপোর্টিংয়ে আমরা যাচ্ছি, এই কারণে র্যালিটা করা হচ্ছে।
আপনার পরিচয়টা?
আমার নাম doctor Suchi Chakma, Kanchanpur sub divisional hospital.
ঠিক।